Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে ক্লাসে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণি বিজ্ঞান অনুসন্ধানী পাঠের সপ্তম অধ্যায় সূর্য পৃথিবী ও চাঁদের তৃতীয় পর্ব নিয়ে। তো চলো আমরা শুরু করি। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, অতি দ্রুত তোমরা সাবস্ক্রাইব করে নাও, কারণ এই তোমরা বিজ্ঞান, ইংলিশ, ডিজিটাল প্রকৃতি সব কিছুর সমাধান খুব সহজেই পেয়ে যাবে। তো দেখো এখানে কি বলা হয়েছে, এখানে বলা হয়েছে প্রথমে আমরা আজকে অ্যানালেমা নিয়ে আলোচনা করব। তো এই অ্যানালেমাটা কি দেখো, তো যদি কোনো বিল্ডিং, দেয়াল, জানলা কিংবা অন্য কোনো স্থাপনার ছায়া একই জায়গায় একই সময় নিয়মিত দেখা যায়, তাহলে নিশ্চয়ই লক্ষ্য করেছো কি সেটি বছরের সব সময় একই রকম কিন্তু একই জায়গায় থাকে না, অর্থাৎ এই ছায়াটা এক এক সময় এক এক জায়গায় পড়ে। তো বছরের বিভিন্ন সময় সেটি ধীরে ধীরে স্থান পরিবর্তন করে। তার কারণ সূর্য কী করে প্রতিদিনই একই সময় আকাশের একই স্থানে অবস্থান করে না। যেমন জুন মাসের 21 তারিখে সূর্য ঠিক কর্কটক্রান্তি রেখার উপর দিয়ে কি থাকে, লম্বভাবে থাকে। যেহেতু কর্কটক্রান্তি রেখাটি বাংলাদেশের উপর দিয়ে চলেছে, তাই ওই সময় আমরা সূর্যকে কোথায় দেখি, ঠিক আমাদের মাথার উপরে দেখি এবং পূর্ব থেকে পশ্চিমে যেতে দেখি। যতই দিন যেতে থাকে সূর্য ততই কী করে আমাদের দক্ষিণ দিকে হেলে যায় এবং এর ফলে কি হয় দেখো, 6 মাস পর ডিসেম্বরে সূর্য ঠিক মকরক্রান্তি রেখার উপর লম্ব থেকে লম্বভাবে থাকে এবং আমাদের দেশে আমরা সূর্যকে তখন কি দেখতে পাই, সবচেয়ে বেশি হেলানো অবস্থায় দেখতে পাই। অর্থাৎ আমাদের যখন মকরক্রান্তি অবস্থায় থাকে, তো কর্কটক্রান্তি অবস্থায় থাকলে আমাদেরকে মাথার উপর দেখতে পাই, আর যখন আমাদের মকরক্রান্তি অবস্থায় থাকে তখন আমরা ধরো এখানে আসি, তখন সূর্য একটু এইদিকে চলে আসে এবং আমরা সূর্যকে একটু হেলানো অবস্থায় দেখতে পাই। এখন শীতকাল আর কি এরকম দেখতে পাওয়া যায় মকরক্রান্তি রেখায়। আর এই যে গরমকালে আমরা কর্কটক্রান্তি রেখায় দেখতে পাই, তখন সূর্য আমাদের মাথার উপরে থাকে এবং ওই যে শীতকালে সূর্য একটু হেলে থাকে বিধায় আমাদের কি সূর্যের তাপ একটু কম লাগে এবং আমাদের তখন শীতকাল চলতে থাকে। তো দেখো এরপরে কি বলা হয়েছে যে পূর্ব থেকে তখন কি হয় পশ্চিম দিকে যেতে থাকি, তারপরও সূর্য আবার উত্তর দিকে ফিরে আসতে থাকে এবং 6 মাস পর আবার ঠিক আমাদের কি হয় মাথার উপরে চলে আসে। তো তুমি যদি প্রতিদিনই একই সময় আকাশের একই দিকে সুনির্দিষ্টভাবে ক্যামেরা বসে ছবি তোলো এবং বছরের যে সব কয়টি ছবি একত্রে করো, তাহলে একটি ছবি তৈরি করো, তাহলে এই যে এরকম যদি তুমি এভাবে সূর্যের বা চাঁদের বিভিন্ন ছবি তৈরি করো, তাহলে এরকম একটা দৃশ্য তুমি দেখতে পাবে। তুমি সূর্যের অবস্থানের পরিবর্তনটি দেখতে পাবে এবং পাশের ছবিতে সেটি দেখানো হয়েছে। অর্থাৎ ধরো যে 21শে মার্চ এরকম ছিল, তারপর আস্তে আস্তে আবার এইদিকে যেতে থাকে, আবার আস্তে আস্তে কী হয় ডিসেম্বর 31 ডিসেম্বর আবার এইখানে থাকে, আবার আস্তে আস্তে এইভাবে আসতে থাকে। অর্থাৎ এইভাবে মূলত কী করে অবস্থানটা পরিবর্তন হতে থাকে। আবার আবার এইভাবে দেখো 21শে জুন আবার এইভাবে থাকে, আবার এইভাবে পরিবর্তন হতে থাকে। এভাবে সবসময় সূর্যের অবস্থান পরিবর্তন হয়ে থাকে। তো দেখো বছরের বিভিন্ন সময় আকাশে এই পর্যায়ক্রমিক যে সূর্যের অবস্থানকে কি বলা হয়, অ্যানালেমা বলে। তো অ্যানালেমাটা কি, সূর্য যে বিভিন্ন সময় বিভিন্নভাবে অবস্থান করে এই অবস্থানটাকে কি বলা হয়, অ্যানালেমা। তো দেখো সূর্যের চারদিকে পৃথিবীর উপবৃত্তাকার কক্ষপথ এবং তার অক্ষের কাত হয়ে কারণে কি হয় অ্যানালেমা বা সূর্যের অবস্থানের পরিবর্তনটি দেখায় এবং অ্যানালেমার আকৃতি বাংলা 4 কিংবা ইংরেজি 8-এর মতো। অর্থাৎ দেখো এই যে এটার আকৃতি কেমন, কিন্তু এই যে এইভাবে বাংলা 4 বা ইংরেজি 8-এর মতো।
তো দেখো তোমরা নিচে লক্ষ্য করেছো অ্যানালেমার দুইটি লুপের মাঝে নিচেরটি বড়, অর্থাৎ নিচের অংশটি কিন্তু আমরা বড় হিসেবে দেখতে পাচ্ছি, তাই না? তো দেখো এবং উপরেরটি ছোট। তো সূর্যকে ঘিরে পৃথিবীর কক্ষপথ যদি উপবৃত্তাকার না হয়ে পৃথিবীর হতো বৃত্তাকার হতো তাহলে দুটি লুপের আকার কী হবে? সমান হবে। এবং আবার কক্ষপথ উপবৃত্তাকার হলেও পৃথিবীর অক্ষ যদি 23.5 ডিগ্রিতে হেলানো না হয়ে কাত হতো তখন অ্যানালেমাটি কী হতো? একটি সরলরেখা হতো। এবং যদি খাড়া অক্ষ এবং একই সাথে বৃত্তাকার কক্ষপথ হতো তাহলে আমরা অ্যানালেমার কোনো আকার দেখতে পেতাম না এবং সারা বছর একটি নির্দিষ্ট সময়ে সূর্য স্থান পরিবর্তন না করে একই অবস্থানে থেকে যেত। তো অ্যানালেমা একটি চমকপ্রদ বিষয় যেটি জ্যোতির্বিজ্ঞানীরা শত শত বছর ধরে পর্যবেক্ষণ করে এসেছেন। তো দেখো এরপর কি বলা হয়েছে, এটি একটি নির্দিষ্ট অবস্থানের অংশ, দ্রাঘিমাংশ, তারিখ এবং সময় পরিবর্তনের জন্য ব্যবহার করা যেতে পারে। শুধু তাই নয়, এটি সময়ের সাথে সাথে পৃথিবীর কক্ষপথ এবং অক্ষীয় হেলানো পরিবর্তনগুলো শনাক্ত করার জন্য ব্যবহার করা হয়ে থাকে। তো দেখো এরপরে কি আছে, পৃথিবীর কক্ষপথ, তারপর কক্ষপথের যে পরিবর্তন এবং কক্ষপথের অগ্রগতি, এগুলো সম্পর্কে দেওয়া আছে। তো দেখো আজকে আমরা কি করি, আজকে আমরা পৃথিবীর কক্ষপথ এই অক্ষের পরিবর্তনটা নিয়ে একটু আলোচনা করি। তো দেখো এখানে কি বলা হয়েছে, আমরা পৃথিবীর নিচ অক্ষকে কেন্দ্র করে ঘূর্ণনকে আহ্নিক গতি, অর্থাৎ পৃথিবী সবসময় 24 ঘন্টা যে নিচের দিকে ঘুরতে থাকে এটাকে কি বলা হয়? আহ্নিক গতি। আর সূর্যের চারপাশে যে 365 দিনে একবার ঘুরে আসে সেটাকে আমরা কি বলবো? সেটাকে বলবো বার্ষিক গতি, মানে এক বছরের। আর প্রতিদিন যে ঘুরছে সেটাকে বলা হয় আহ্নিক গতি। এবং বার্ষিক গতি দিয়ে আমরা তো দেখলাম সূর্যের চারপাশে ঘোরা। তো পৃথিবী দেখো উত্তর মেরু এবং দক্ষিণ মেরু বরাবর কাল্পনিক রেখাটি হচ্ছে কি পৃথিবীর অক্ষ, এবং এই অক্ষটি পৃথিবীর কক্ষপথের সমতলের সাপেক্ষে 23.5 ডিগ্রি কোণে হেলে থাকে এবং এই হেলানো অক্ষ পৃথিবী সূর্যের চারপাশে একটি উপবৃত্তাকার কক্ষপথে কী করে? ভ্রমণ করে। যদিও আমাদের দৈনন্দিন জীবনে আমরা এই কক্ষপথ কিংবা হেলানো কক্ষের কোনো পরিবর্তন দেখি না, কিন্তু প্রকৃতপক্ষে এই উপবৃত্তাকার কক্ষপথ এবং হেলানো অক্ষ খুবই ধীরে কী হয়? পরিবর্তন হয়। যেহেতু পৃথিবীর অক্ষ এবং হেলানো অক্ষ ঋতু পরিবর্তন এবং দিনের আলোর সময়ে দৈর্ঘ্যের জন্য দায়ী, তাই কক্ষপথ এবং এই অক্ষের পরিবর্তন শুধু দীর্ঘমেয়াদী জলবায়ু এবং ভূপৃষ্ঠের ওপর উল্লেখযোগ্য প্রভাব রাখতে পারে। তো এটাই ছিল মূলত আমাদের পড়া আজকে। তো আগামী ক্লাসে আমরা কী করবো, দেখো কক্ষপথের পরিবর্তন, তারপরে তোমার পৃথিবীর অক্ষের অগ্রগতি এবং পৃথিবীর অক্ষের তির্যকতা, এগুলো নিয়ে আলোচনা করব। তো আজকে এই পর্যন্তই। তো এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি।